ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. دعا خستم بدرگاه الهی، حیات و دولت و علم و درازی، بزرگی کی نہیں ہم کو ضرورت، غلام اپنا بنا لے اے خدا۔ تو نیکوکاری ما بد کر دے، جرم بے اندازہ بے حد کر دے۔ ওগো আল্লাহ দয়ার সাগর রব্বুল আলামিন রহমানুর রহিম, গুনার বিশাল বড় বোঝা নিয়ে আপনার দরবারে আপনার দরবারে হাত তুললাম আল্লাহ। আপনি যদি মাফ না করেন যাওয়ার কোনো জায়গা নাই। ওগো আল্লাহ, ভুল করছি জীবনে, অনেক ভুল, অনেক গুনাহ, এত গুনাহ করছি রে আল্লাহ, এই গুনার কোনো শেষ নাই। গুনার কারণে আপনার দরবারে হাত উঠাইতে লজ্জা পাই, মাথা উঁচু করার মতো সাহস নাই। কিন্তু গো আল্লাহ, যাব কোথায়? আপনি তো যাও, আপনার কাছে যাওয়ার ছাড়া তো কোনো জায়গাও নাই। ওগো আল্লাহ, এত গুনাহ করছি, আপনি রাগ করে গুনার কারণে আমাদের দূরে সরায়া দিয়েন না। ওগো আল্লাহ, গুনাহ করছি, আপনার কাছে মাফ চাই, জীবনে আর গুনাহ করব না। ওগো আল্লাহ, দুনিয়ার মায়ায় পড়ে মাবুদ গো, দুনিয়ার ধোকায় পড়ে গুনাহ করছি, আল্লাহ আপনার কাছে মাফ চাই। তাকায় দেখেন কত নাবালেক শিশু সন্তান, মাদ্রাসার ছাত্র, কত কোরআনের আলেম, কত কোরআনের হাফেজ, কত সাদা দাড়িওয়ালা নিয়ে আপনার দরবারে হাত উঠাইলাম। ও আল্লাহ, এখানে একজনের হাত উঠে আপনার কাছে ভালো লাগে না। ওগো আল্লাহ, আল্লাহ, আমাদের গুনাহ যত বড়, আপনার দয়া তার থেকে কোটি কোটি গুণে বড়। আপনার রহমত, আপনার ক্ষমা থেকে কোটি কোটি গুণে বেশি গো আল্লাহ। ওগো আল্লাহ, বান্দার প্রতি আপনার মায়ার কোনো শেষ নাই, দয়ার কোনো শেষ নাই। মা সন্তানকে মায়া করে একেবারে জাররা থেকেও কম। আপনার মায়ার একশো ভাগের এক ভাগ সারা দুনিয়ার সব প্রাণীর মধ্যে বিলায়া দিছেন। তাতে সন্তানের জন্য মা পাগল, মায়ের জন্য সন্তান পাগল, ভাই ভাইয়ের জন্য পাগল, স্বামী স্ত্রী, স্ত্রী স্বামীর জন্য পাগল। আপনার মায়া না জানি কত বেশি বান্দার প্রতি আল্লাহ। ওগো আল্লাহ, সন্তান অন্যায় করে সেই মায়ের কাছে ক্ষমা চাইলে যদি ক্ষমা পায়, আপনার তো সন্তান নাই, আমরা বান্দা। ওগো আল্লাহ, আমরা আপনার কাছে ক্ষমা চাই, আপনি আমাদের মাফ করে দেন। আপনি যদি মাফ না করেন বান্দারে, বলেন আপনার বান্দা যাবে কার দ্বারে? বলেন আপনার বান্দা যাবে কার দ্বারে? গুনাহ করে তওবা করে আবার তাওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তাওবা করিলাম, অবশেষে খাঁটি তাওবা করিলাম। সকলেরই দরজা হইতে ফিরিয়া আপনার দরজায় রইলাম পড়িয়া, আপনার দরজায় রইলাম পড়িয়া। ও আল্লাহ, তাকায় দেখেন কত মানুষের দুই চোখ বাইরে হইয়া পানি পড়ে। ওগো আল্লাহ, কেউ মারে নাই, ছেলেও নেয় নাই, রিমান্ডেও নেয় নাই, কেন আপনি দিয়ে দেন। ওগো আল্লাহ, চাওয়ার কিছু নাই, বহুত পেয়ে গেছি আপনার থেকে আল্লাহ। এখন শুধু মাফ চাই, মাফ চাই, মাফ চাই, আপনি আমাদের মাফ করে দেন আল্লাহ। ওগো আল্লাহ, আমাদের মাইকের আমাদের সঙ্গে যে সমস্ত ভাইয়েরা মহিলারা হাত উঠাইছেন সবাইকে আপনি কবুল করে নেন। ওগো আল্লাহ, মুহিউসসুন্নাহর আজকে কিতাব বিভাগের সবক হইল, আপনি কবুল করে নেন।
আল্লাহুম্মা আমিন।
ওগো আল্লাহ, এই কমপ্লেক্সের যেখানে যা দরকার গায়েবী মদদ দিয়ে পূরণ করে দেন আল্লাহ। আপনার দ্বীনের রাহবার হিসাবে ছাত্রদের কবুল করেন আল্লাহ। আল্লাহ, উস্তাদরা অনেক পরিশ্রম করেন, কষ্ট করেন, আল্লাহ তাদেরকেও কবুল করেন আল্লাহ। আল্লাহ, আমার যত ভুল ভ্রান্তি আপনি ক্ষমা করে দেন আল্লাহ। আয় আল্লাহ, কোন নিয়তে প্রতিষ্ঠান চালাই আপনার চেয়ে ভালো কেউ জানে না। ওগো আল্লাহ, বালক বালিকা শাখার ছাত্রী শিক্ষিকা ছাত্র শিক্ষক সবাইকে আপনি কবুল করেন আল্লাহ। আয় আল্লাহ, শুভাকাঙ্ক্ষী হিতাকাঙ্ক্ষী সবাইকে কবুল করেন আল্লাহ। আয় আল্লাহ, ঢাকার মারকাজুত তাকওয়াকে আপনি কবুল করেন আল্লাহ। আয় আল্লাহ, মারকাজুত তাকওয়ার জন্য আপনি একখানা স্থায়ী জায়গার ব্যবস্থা করে দেন আল্লাহ। আয় আল্লাহ, যারা হাত উঠাইলাম সবার মনের নেক আশা পূরণ করে দেন আল্লাহ, সবার মনের কষ্টগুলো দূর করে দেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের দোয়ার কবর নবীর রওজা মুবারকে পৌঁছাইয়া দেন। বাবা আদম থেকে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত অন্ধকার কবরে গেল সবার রুহের উপরে সওয়াব পৌঁছাইয়া দেন আল্লাহ। আয় আল্লাহ, বিশেষ করে যারা হাত উঠাইলাম জানি না কার মা নাই কার বাবা নাই, চিরবিদায় নিয়ে অন্ধকার কবরে শুয়ে রইছে, সন্তানের দিকে তাকায় রইছে দোয়া পাঠাবে এজন্যে। ওগো আল্লাহ, সন্তানের দোয়ার ওসিলা করিয়া প্রত্যেকের মা বাবার কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দেন আল্লাহ। আমাদের আত্মীয় স্বজন, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ভাই বন্ধু, পাড়া প্রতিবেশী, মুতাআল্লিকিন, মুহিব্বিন, উস্তাদ, শাগরেদ, পীর মুরিদ, স্বামী স্ত্রী অন্ধকার কবরে চলে গেল, প্রত্যেকের রুহের উপরে সওয়াব পৌঁছে দেন। এই এলাকার যত মুসলিম কবর আছে কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দেন। আল্লাহ, বিশেষ করে আমার ভাই রাসেলের মেয়েটা দুনিয়ার থেকে বিদায় নিয়ে জান্নাতে চলে গেছে আল্লাহ। আয় আল্লাহ, ওদের সবাইকে আপনি ধৈর্য ধারণ করার তৌফিক দিয়ে দেন। আয় আল্লাহ, কষ্টের বিনিময়ে আপনি ভালো কোনো সুসংবাদ ওদের দিয়ে দেন। আয় আল্লাহ, রাসেলের বিবিকে রাসেলকে ধৈর্য ধরার তৌফিক দিয়ে দেন আল্লাহ।
ওগো আল্লাহ, আমাদের আত্মীয় স্বজন যারা অসুস্থ আছে, এলাকাবাসী যারা অসুস্থ আছে, সুস্থতা দিয়ে দেন। আমার মা বাবা চাচা চাচি অনেকেই অসুস্থ, বয়স হয়ে গেছে, আল্লাহ দুনিয়ায় যতদিন রাখবেন আমলের সাথে সুস্থতার সঙ্গে বাঁচার তৌফিক দিয়ে দেন। ওগো আল্লাহ, আমাদের বংশের সবাইকে মিলেমিশে থাকার তৌফিক দিয়ে দেন। এই এলাকার সব মানুষকে ভাই ভাই মিলেমিশে থাকার তৌফিক দিয়ে দেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদেরকে খাঁটি মুসলমান না বানাইয়া অন্ধকার কবরে ডাক দিয়েন না। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহ।